ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, পুরনো প্যান কার্ডগুলিকে পরিবর্তন করা হবে আর্থিক লেনদেনের সহজ মাধ্যম এবং সুরক্ষা ও নিরাপত্তার উদ্দেশ্যে। বাতিল হয়ে যাবে পুরনো সব প্যান কার্ডগুলি, তবে আসছে নতুন প্যান কার্ড কিউআর বিশিষ্ট। কেমন হতে পারে এই নতুন প্যান কার্ড, এর সাথে যাদের কাছে পুরনো প্যান কার্ড রয়েছে তারা কি করবেন, আজকে থাকবে এই নিয়েই বিস্তারিত আলোচনা। প্রথমেই আপনাদেরকে দেখাবো নতুন প্যান কার্ডটি কেমন হতে পারে, এরপর পুরাতন যাদের কাছে প্যান কার্ড রয়েছে তারা কি করবেন। এই বিষয়টি যদি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়ে থাকে তাহলে ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের এই ছোট্ট মতো বেল আইকনটি বাজিয়ে দেবেন, সাথে সাথে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক এবং জনস্বার্থে শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, যে গুরুত্বপূর্ণ ইনফরমেশানটি উঠে এসেছে নতুন প্যান কার্ডটি কেমন ধরনের হতে পারে সেটি জানানোর পূর্বে প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, কেন্দ্র সরকার যে ঘোষণাটি করেছে বা স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে যে টুইটটি করা হয়েছে সেখানে বলা হচ্ছে এবারে পুরনো প্যান কার্ডগুলিকে বদলাতে হবে, নতুন প্যান কার্ড সকলকেই করতে হবে, কিউআর বিশিষ্ট প্যান কার্ড। তবে যাদের কাছে এই পুরনো প্যান কার্ড রয়েছে তারা কি করবেন, ইতিমধ্যে জানানো হচ্ছে যাদের কাছে পুরনো প্যান কার্ড রয়েছে, আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করে রেখেছেন, তাদের প্যান কার্ডটি একবার আপডেট করতে হবে। যে কোনো সাইবার ক্যাফ বা প্যান সেন্টারে গিয়ে বা সিএসসি সেন্টারে গিয়ে আপনি আপনার আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডটি আপডেট করিয়ে নেবেন বা প্যান নাম্বার দিয়ে রিপ্রিন্ট করতে পারেন বা নতুন করে একটি অর্ডার করতে পারেন। একশো কুড়ি টাকা খরচ হতে পারে, সরকারি চার্জ একশো পাঁচ টাকা। তাহলে স্পিড পোস্টের মাধ্যমে অনায়াসে আপনার কাছে এক সপ্তাহের মধ্যে চলে আসবে। তবে নতুন প্যান কার্ডটি কেমন হতে পারে আপনারা দু তিনটে মডেল দেখাচ্ছি। বর্তমানে ছিল এই প্যান কার্ডটি, অতীতে ছিল, প্রথমে ছিল এই প্যান কার্ড, তারপরে সেটিকে আপডেট করার পরে হলো এই ধরনের প্যান কার্ড। তবে নতুন প্যান কার্ডটি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এই ধরনের হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, যেখানে একটা চিপ লাগানো থাকতে পারে, সাথে ভারতের ঐতিহ্যবাহী কোনো স্মৃতিসৌধের ছবি থাকতে পারে এবং সাথে একটা কিউআর কোড থাকতে পারে, এখানে নাম লেখা থাকতে পারে, তারপর পিতার নাম, ডেট অফ বার্থ এবং প্যান নাম্বারটি এইখানে থাকতে পারে। তো ফ্রেন্ডস, এই প্যান আপডেট নিয়ে আপনার কি মূল্যবান মতামত রয়েছে কমেন্ট বক্সে লিখে জানাবেন, বা এই ধরনের আপডেটে আপনি কতটা খুশি হবেন মতামতটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, সাথে সাথে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.